আমার রান্না যে খাবে সেই আমার গোলাম হয়ে যাবে। এই হতচ্ছাড়া, দাঁড়া, আজকে তোর টুটি যদি না ছিঁড়েছি তাহলে আমার নাম মায়া ডাইনি নয়।
সবুজে ঘেরা সুন্দরপুর গ্রামটা ছিল বেশ শান্ত, কিন্তু সম্প্রতি গ্রামের শেষে জঙ্গলের পথের ধারে গড়ে ওঠা এক ভাতের হোটেলকে ঘিরে সবার মনে দানা বেঁধেছিল এক অদ্ভুত রহস্যের। হোটেলটির নাম ছিল দিদির ভাতের হোটেল।
আমার রান্না যে খাবে সেই আমার গোলাম হয়ে যাবে।
হোটেলের মালকিন মায়া দিদিকে গ্রামের কেউ আগে দেখেনি। সে একা হাতেই সব সামলাতো। তার হাতের রান্নার নাকি জাদুর মতো স্বাদ, যে একবার খেত সে বারবার ফিরে আসতো।
এসো বাবা, ভেতরে এসো। আজ গরম গরম মাছের ঝোল আর ভাত রান্না করেছি, খেয়ে দেখো মন ভরে যাবে।
আহ দিদি, কি স্বাদ আপনার রান্নার! এমন খাবার আমি জীবনেও খাইনি।
<laughs> সব তোমাদের আশীর্বাদ দাদা, পেট পুড়ে খাও।
হারু একটা কাজে আজ গ্রামের বাইরে গিয়েছিল, ফিরতে অনেক দেরি হয়ে গেছে। সে একাই থাকে, পৃথিবীতে তার কেউ নেই।
উফ, আজ কি খাটুনিটাই না গেল! ওই খিদেতে পেট চোচো করছে। বাড়ি গিয়ে রান্না করার মতো শক্তি আর নেই। এই নতুন হোটেলটার কথা তো খুব শুনেছি, সবাই তো খুব রান্নার প্রশংসা করছে। আজ এখান থেকেই খেয়ে যাই।
এসো ভাই, এসো, হাত মুখ ধুয়ে বসে পড়ো। তোমার জন্য গরম ভাত আর মুরগির মাংস বেড়ে দিচ্ছি।
আহা, এ কি স্বাদ গো দিদি, তোমার রান্নার যে কোনো জবাব নেই গো।
হারু পেট পুড়ে খেল। খাবার শেষ করার পর হারুর শরীর কাঁপতে শুরু করে, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। এই খাবারের প্রতিটি দানার সাথে মিশে আছে ডাইনির ভয়ঙ্কর জাদু।
ওহ, ওহ, আমার আমার শরীরটা এমন করছে কেন? মাথাটা ঘুরছে।
কারণ তোর যৌবন এখন আমার। আমার খাবারের জাদু যে তোর সব শক্তি কেড়ে নিয়েছে। এখন থেকে তুই আমার গোলাম হয়ে এখানেই থাকবি। <laughs>
কয়েকদিন পর গ্রামের বটগাছের নিচে গোপাল ও তার বন্ধুরা কথা বলছে।
ও, তোরা শুনেছিস, ও হারু দাদাকে নাকি ওই কয়েকদিন ধরে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রে, এই শুনেছি, এই গ্রামের লোকেরা বলা বলি করছে ওই দিদির হোটেলেই নাকি এই সব গন্ডগোল। ওখানে যে যায় এই সে নাকি আর ফেরে না। ধুর, তোরা সব গুজবে কান্দিস। একটা ভাতের হোটেল নিয়ে এত ভয় পাওয়ার কি আছে?
এটা গুজব নয় রে গোপাল, হারু দাদার আগে আরো দুজন নিখোঁজ হয়েছে। সবাই শেষবার ওই হোটেলেই গিয়েছিল।
ব্যাপারটা তো বেশ রহস্যময় লাগছে। আমার তো মনে হচ্ছে গিয়ে একবার দেখে আসা উচিত। না না, তুই ওখানে যাস না, ওই ডাইনি তোকে জাদু করে দেবে গোপাল। আরে আমি গোপাল, আমাকে জাদু করা অত সোজা নয়। তোরা দেখবি আমি ঠিক রহস্যটা বের করেই ছাড়ব। গোপালের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তার দাদু গোপালকে বলেছিল অশুভ শক্তি লেবুর টক একদম সহ্য করতে পারে না, বিপদে পড়লে এক টুকরো লেবু অনেক কাজে দেয়। দাদুর কথাগুলো আজ হয়তো কাজে লেগেই যাবে। দেখা যাক ডাইনি দিদির জাদুতে কত জোর।
কে বাবা তুমি এত রাতে?
আমি গোপাল, আপনার হোটেলে রান্নার খুব নাম ডাক শুনেছি, তাই খেতে এলাম। খুব খিদে পেয়েছে।
আর একটা শিকার। আজ রাতে আমার শক্তি আরো বাড়বে। ঠিক আছে বাবা, বসো, আমি তোমার জন্য সবচেয়ে ভালো খাবারটা নিয়ে আসছি।
ডাইনি গোপালের জন্য ভাতের থালা সাজিয়ে আনে। তাতে গরম ভাত, মাছ এবং মাংস রয়েছে। খাবারের রং আগের মতোই উজ্জ্বল।
নাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
গোপাল খেতে শুরু করার আগে ডাইনি অন্যদিকে ফিরতেই পকেট থেকে লেবু বের করে চট করে খাবারের ওপর রস দেয়। লেবুর রস পড়ার সাথে সাথে খাবার থেকে হালকা ধোঁয়া বেরিয়ে মিলিয়ে যায় এবং খাবারের উজ্জ্বল রংটা স্বাভাবিক হয়ে যায়। কাজ হয়ে গেছে, এবার আসল খেলা শুরু। গোপাল খাওয়া শুরু করে এবং কিছুক্ষণ পর অভিনয় করতে শুরু করে। আহ, আমার মাথাটা ঘুরছে, শরীরটা কেমন যেন দুর্বল লাগছে গো দিদি।
<laughs> আমার জাদু কাজ করেছে। এবার তুই হবি আমার শক্তির উৎস। তোর যৌবন এখন আমার।
ভুল ভাবছিস ডাইনি, তোর জাদু আমার ওপর কোনো কাজ করবে না।
না, এটা হতে পারে না, কিভাবে সম্ভব?
এই যে তোর জাদুকে নষ্ট করার ওষুধ আমার কাছে আগে থেকেই ছিল। তোর দিন এবার শেষ।
এই হতচ্ছাড়া, দাঁড়া, আজকে তোর টুটি যদি না ছিঁড়েছি তাহলে আমার নাম মায়া ডাইনি নয়।
ওরে ডাইনি, আমাকে আগে ধরে তো দেখ। ডাইনি রেগে গিয়ে গোপালকে আক্রমণ করতে যায়।
এই হতচ্ছাড়া, দাঁড়া।
ডাইনি গোপালের পেছনে পেছনে দৌড়াতে থাকে, কিন্তু গোপালের সাথে দৌড়ে টিকতে পারে না। এদিকে ভোরের আলো ফুটতে শুরু করে।
চলে গেল, পড়ে গেল, শেষ হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম, পুড়ে গেলাম গা।
ডাইনি দিনের আলো সহ্য করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই ডাইনি পুড়ে ছাই হয়ে যায়। গোপালের বুদ্ধিমত্তার জোরে সুন্দরপুর গ্রাম এক ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে গেল। সবাই বুঝতে পারল, শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি আর সাহস থাকলে যে কোনো অশুভ শক্তিকেই হারানো সম্ভব।
গভীর রাতের আধারে জোনাক জলে থমথমে, শ্যাওলা ধরা পুরনো ভিটে বাদুড় ওড়ে গুনগুনে। পেঁচারা ডাকে ঘুট ঘুট, শেয়ালের হাঁক শোনা যায়, daini golpo bangla-তে দুষ্টুমি মজার ভয়।